ইমার্জেন্সি আমাদের একটি কবুতরের খোপ তৈরি করার প্রয়োজন হয়েছিল, সেজন্য মামু ভাগিনা মিলে তৈরি করে ফেললাম 37 খোপের একটি কবুতরের ঘর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is শামছুল, আপনাদের শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। স্ক্রিনে এতক্ষণ যাবত আপনারা দেখেছেন যে একটি কবুতরের খোপ, ওটা আমরা মেক করেছি গত 2 দিনে। ব্যস্ততার কারণে ভিডিও আপনাদের দিতে পারিনি, আজকে তো চলে আসলাম ভিডিওটি কন্টিনিউ করার জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে কবুতরের খোপটি তৈরি করছি। তো কিভাবে কি করলাম, এই কাঠ কোথায় পেলাম, সব ইন ডিটেলস এই আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা জানেন শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেল একটি নতুন এবং ভিন্ন ধরনের চ্যানেল। এখানে আমরা সকল ধরনের কৃষি সেক্টর, খামার সেক্টর রিলেটেড সকল ভিডিও আমরা আপলোড করে থাকি। তো যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আর যারা নতুন দেখছেন আমাদের ভিডিওটি, অবভিয়াসলি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ প্রতিনিয়ত এখানে নতুন কিছু পাবেন, নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you very much. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি একটি কবুতরের খোপ তৈরি করার জন্য, যেহেতু আমাদের কবুতর মোটামুটি বেশি, সে অনুযায়ী আমাদের কবুতরের ঘর নাই, খোপ নাই, আমরা কবুতর রাখার জায়গা পাচ্ছি না, কবুতর বাচ্চা করার পর ডিম দেওয়ার মতো জায়গা নাই, সেজন্য ইমার্জেন্সি আমাদের একটা কবুতরের খোপ তৈরি করার প্রয়োজন হয়েছিল। তো আমি কবুতর খোপ কিভাবে তৈরি করব, কোথায় থেকে তৈরি করব চিন্তায় ছিলাম। হঠাৎ করে মামা বলছে যে চল মেলে চলে গেলাম। মেলে গিয়ে ওইখান থেকে গাছের ছাও কিনে আমরা হচ্ছে ওইখান থেকে গাছের ছাওটাকে মেল থেকে আমরা কাট করে নিয়ে আসছি। কাট করে নিয়ে আসার পর অনেক প্রচেষ্টার পর মামু ভাগিনা 2 দিন যাবৎ, যেহেতু আমাদের কবুতরের ঘর বানানোর কোনো এক্সপিরিয়েন্স নাই বা কোথাও আমরা দেখি না, কারো কাছ থেকে কোনো পরামর্শ নিতে সেই সময় সুযোগ আমাদের হয় নাই, এতটা দ্রুত আমাদেরকে খোপ তৈরি করতে হয়েছিল। তো সেজন্য হচ্ছে আমরা মামু ভাগিনার বুদ্ধি দিয়ে এই খোপটি আমরা তৈরি করছি। তো দেখি কেমন হয়। তো তৈরি করতে করতে এক পর্যায়ে দেখি কবুতরের খোপ কাঠ যেহেতু মোটামুটি আছে, সেজন্য হচ্ছে আমরা তৈরি করতেছিলাম। যেহেতু আমাদের পূর্ব এক্সপিরিয়েন্স নাই, তারপরে হচ্ছে আমাদের কোনো প্ল্যান নাই যে আমরা কত খোপ কিভাবে তৈরি করব, সেজন্য হচ্ছে আমরা বুঝে উঠতে পারি না যে আসলে কিভাবে কবুতরের খোপটা তৈরি করলে ভালো হয়। তো দেন আমরা বললাম যে আসলে আমরা শুরু করি, দেখি একটা তো হবেই, কবুতর জাস্ট থাকতে পারলে হচ্ছে ডিম বাচ্চা করতে পারলে হয়েছে। দেন আমরা হচ্ছে 14 বাই 1 ফিট আমরা একটি কবুতরের খোপ তৈরি করলাম। তো মোটামুটি আমাদের যেহেতু কাঠটা আমাদের হচ্ছে 6 ফিট, আর হচ্ছে আপনার কাঠের সাইজ হচ্ছে আপনার 6 ইঞ্চি, আর হচ্ছে কোনোটা আছে 7 ইঞ্চি, আর কাঠের হাইট হচ্ছে আপনার 6 ফুট। তো 6 ফুটের মধ্যে আমরা প্রতিটি খোপের জন্য 1 ফিট করে দিচ্ছি, কারণ আমরা চাইলে এখানে 7 খোপ তৈরি করতে পারতাম, 10 ইঞ্চি করে দিলে 7 খোপ হয়ে যেত। তো আমরা দেই নাই, কারণ কবুতরের মাঝে মধ্যে হচ্ছে একটু ভালো স্পেস লাগে। যেহেতু আমরা সাইডে স্পেস বাড়াইতে পারি না, সেজন্য হচ্ছে আমরা ও হাইডে স্পেসটা দিয়ে দিছি, যাতে কবুতর ওটাতে ব্রিডিং করতে পারে বা সুবিধায় থাকতে পারে আর কি। তো যেহেতু আমার জায়গা আছে আর কাঠ শর্ট, আমরা যদি এখানে 7 খোপ তৈরি করতে চাই তাহলে হচ্ছে আমাদের আরও কিছু কাঠ লাগে যেটা আমাদের কাছে নাই। আর ওটা যদি করতে চাই তাহলে হচ্ছে আমাদের কিছু খোপ খালি ফেলাই দিতে রাখতে হবে, সেজন্য হচ্ছে আমরা সেটা করি নাই। খোপ কম হইলেও আমরা কি করছি, একটু বড় করে করার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি তাকের মতো দেখা যাচ্ছে, এটা কি দোকানের তাক নাকি ভাই কবুতরের খোপ, সেটাই তো মানুষ বুঝতে পারবে না। তো আসলে আমরা হচ্ছে যেহেতু আমাদের এক্সপিরিয়েন্স নাই, আমরা দোকানের তাকের মতো করে একটি ফ্রেম তৈরি করলাম। প্রথমত ফ্রেমটা তৈরি করার পর আমরা হচ্ছে ডাইরেক্ট কাঠের মাঝখানে প্রথমে ভিডিওতে দেখেছেন আমরা যে কাঠের মাঝখানে মাপ খোপের মাপ নিয়ে দেন আমরা কাঠের মাঝখানে যে লার্কিটা ওটা ফেলিয়ে আমরা হচ্ছে ওই কাঠটাকে সরাসরি এই ইয়াতে আপনার ফ্রেমের যে তাক আছে তাকের মধ্যে লাগিয়ে দিয়ে আমরা হচ্ছে ফিন মেরে দিচ্ছি। যেহেতু আমাদের কাঠের ফিটনেসটা একেবারে কম, কম বলতে হচ্ছে আপনার কত সুতা হবে, 3 সুতা প্লাস হবে, 3 সুতা। এত 3 সুতা একটা কাঠ কতটা মোটা সেটা তো আপনারা ভালো করে জানেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কবুতরের খোপগুলো যেহেতু ওইখানে জায়গা নাই, তো আমরা মামা দেখছেন অনেক কষ্ট করতেছে 2 দিন যাবৎ এই কবুতরের খোপের পিছনে, কাঠগুলো সুন্দর করে কেটে দেন অনেক পরিশ্রম শ্রম দিয়ে হচ্ছে আমরা অনেক কষ্ট করে এই খোপটি আমরা তৈরি করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন কবুতরের খোপটি অনেক সুন্দর। জানি না আমরা যেহেতু নতুন নতুন হিসাবে কবুতরের খোপটি কেমন হয়েছে অবশ্যই আপনি কিন্তু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর জানি এতটা ভালো হয় নাই, বাট আমরা যেহেতু আগে কখনো এই কাঠের কাজ করি নাই বা কখনো বানানো হয় নাই, হয়তো এখন আবার যদি আমরা তৈরি করতে চাই বা আমরা নেক্সট টাইম তৈরি করবো ইনশাল্লাহ, যখন এই খোপগুলো ভরপুর হয়ে যাবে, যখন আমাদের খোপের প্রয়োজন হবে তখন আমরা আবার তৈরি করব, তখন নতুন করে সুন্দরভাবে তৈরি করবো ইনশাল্লাহ। যেহেতু এখন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, একটা খোপ তৈরি করার পর মোটামুটি একটা আইডিয়া হয়েছে যে কিভাবে তৈরি করলে ভালো হবে, তো আপনারা চাইলেও তৈরি করতে পারেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই 37 খোপের একটি কবুতরের খোপ তৈরি করতে আমাদের কত টাকা খরচ হয়েছে। আমাদের এখন এটা হচ্ছে দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করবে, ঝেলা ভিত্তিক হয়তো দাম কম বেশি হইতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি নিজের গাছ থেকে থাকে তাহলে হচ্ছে একটা কথা, আর আপনি যদি সব কিনে আনেন তাহলে কিন্তু আপনার কস্টিং একটু বেশি পড়বে। যেহেতু আমাদের নিজের না, আমরা হচ্ছে গাছ কিনে গাছ ভাঙিয়ে তারপর হচ্ছে আমরা কিন্তু নিজেরা খোপ তৈরি করছি, নিজেদের গাছ হলে কম খরচ পড়তো। তো আশা করছি আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের সাথে থাকবেন। আর কবুতরের ঘরটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।